ইউনূসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে, ও কোথায় কি করেছে না করেছে, এগুলো আস্তে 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 আস্তে, শোনেন, পতন যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে। এইটা একটা ভয়ঙ্কর বিস্ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে। আমি আপনাদেরকে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দেই। তথ্যটা আমি লোকটার নাম আমার ওই যে ব্যাগের ভিতরে আমার নোট করা ছিল, তো যাক নাম না বলেও আমি প্রশ্ন বলতে পারি। সেটা হচ্ছে আমার একটা সূত্র আমাকে হঠাৎ করে ফোন করে এবং আমি আসলে আননোন মানুষের ফোন এগুলো আমি সাধারণত রিসিভ করি না যদি আমার স্ট্রং রেফারেন্স না থাকে। তো আমাকে আমার একটা ইউরোপিয়ান সোর্স আমাকে বলল যে তোমার সাথে একজন একটু দেখা করতে চায় সেন্ট্রাল লন্ডনে, তুমি একটু তার সাথে মিট করো এতটা সময়। আমি তখন মাত্র ভারত থেকে ফিরেছি, এটা 2 দিন আগের ঘটনা। আমি সেন্ট্রাল লন্ডনে, আমার এই কথাটার সাথে ওই যে তুলসী গ্যাবার্ড এগুলো আমি কিভাবে আনছি আপনি একটু দেখবেন, একটা একটা করে একটু বুঝতে হবে। তো আমি তখন যাই মিট করতে যাওয়ার পরে আমার এই সোর্সটা আমাকে একটা লম্বা সময় আমাকে কিছু ব্রিফ করে। সেটা হচ্ছে যে bangladesh কি হচ্ছে, কি হতে যাচ্ছে, প্ল্যানটা কি হতে পারে, কারা কারা পেছনে কাজ করছে, অনেকগুলো তথ্য আমাকে দেয়। এর মধ্যে একটা চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য যেগুলো আমি এখানে শেয়ার করব না, এগুলো আমার শেয়ার করবার প্রয়োজনও নেই। একটা তথ্য আমি যেটা পাবলিক করব সেটা হচ্ছে ইউক্রেনে যে অস্ত্রগুলো সাপ্লাই দেওয়া হয়েছিল ওই সময়টাতে, তার একটা বড় অংশের, বড় অংশ আমি ঠিক বলবো না, একটা অংশ প্রায় 10,000-এর মতো অস্ত্র, কালাশনিকভ, অটোমেটিক কিছু রাইফেল, AK-47, এগুলো মায়ানমার হয়ে bangladesh ঢোকে। bangladesh একটা এমবাসি, মাথায় রাখতে হবে যে এটা একটু বলে রাখা ভালো যে ভারত এমবাসি না, মানে ইন্ডিয়ান এমবাসি না, অনেকে হয়তো বা ভাববে ইন্ডিয়া ছাড়া bangladesh আরেকটা এমবাসি আমার একটা সোর্সকে এই ব্যাপারে পরিষ্কারভাবে জানিয়ে দেয়।
হুম, হুম।
এই অস্ত্রটা ঢোকে হচ্ছে আফটার the election. কেমন? এই তথ্যটা তারা পায় এবং নিশ্চিতভাবে বলে যে
আচ্ছা, আফটার the election মানে ২০২৪ এর যে ইলেকশন।
2024-এর যে ইলেকশন, সেই ইলেকশনের পরে bangladesh এই অস্ত্রগুলো ঢুকতে থাকে। আপনি কিন্তু একটু খেয়াল রাখবেন, মাথায় রাখবেন যে ইউক্রেনে আসা অস্ত্র
bangladesh ঢুকেছে মিয়ানমার হয়ে।
ব্ল্যাক মার্কেট দিয়ে এসে bangladesh ইলেকশনের পরে ঢুকেছে। আমি কিন্তু হেজিপেজি টাইপের লোকের কথা এখানে রেফার করছি না। ডিপ্লোম্যাট যার সাথে আমার দেখা হয়েছে, যার সাথে আমার লন্ডনে দেখা হয়েছে, তিনিও একজন ডিপ্লোম্যাট।
অত্যন্ত আমি মনে করি সিগনিফিক্যান্ট এবং আমার সাথে দীর্ঘ আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে। তো আমাকে তখন বলেছে যে আমরা কিন্তু এটা তখন আমাদের যে সোর্স আছে bangladesh এ তাকে আমরা জানিয়েছি। তিনি আমাকে নাম ঠিকানা সহ তিনি আমাকে বলেছেন। এর মধ্যে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে বলে রাখা ভালো যে পাকিস্তান একটা লম্বা সময় ধরে bangladesh এর বিভিন্ন প্রকিউরমেন্টে তারা টেন্ডার সাবমিট করত। এই যে আপনি পাকিস্তানের লাফালাফিগুলো দেখেন না, পাকিস্তান bangladesh এ অস্ত্র বেচার জন্য বেশ কিছু টেন্ডার দাখিল করেছিল, যেটা আমার কাছে আছে এই মুহূর্তে। আমি অনেক কিছু ডকুমেন্টস গুলো পেয়েছি, একটার সাথে আরেকটা রিলেটেড। তো ইউরোপ থেকে অস্ত্র এমন না যে এগুলা কিন্তু গোনা অস্ত্র, একটা অস্ত্র আপনার 10,000 অস্ত্র bangladesh এ চলে আসবে আর ইউরোপিয়ান ইউনিয়ন ব্ল্যাক মার্কেট দিয়ে সেটা চলে আসবে আর আমরা জানবো না, বা ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা জানবে না, তাদের গোয়েন্দারা জানবে না, এমন হতে পারে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
ফলে এই কথাটা আপনাকে আমি কেন বললাম, মানে পরবর্তী সময় bangladesh সরকার কি পদক্ষেপ নিয়েছে সেই আলোচনাতে আমি আপনার সাথে এখানে যাচ্ছি না, সেটা আলাদা বিবেচনা। bangladesh সরকার সেটা কিভাবে দেখেছে, কিভাবে ঠেকানোর চেষ্টা করেছে, এটা আরেকটা লম্বা হিস্টোরি। চেষ্টা করেছে, পেরেছেও।
এমনি তখনকার সরকার কি জানতো?
তখনকার সরকারের কাছে এই খবরটা গিয়েছিল, সরকার এটার জন্য সিরিয়াসলি মুভ করেছে। আর এরপরে কি হয়েছে সেটা নিয়ে আমি আলোচনাটাতে যাব না, আসলে নানান কারণে আমি যাব না, স্ট্র্যাটেজি কারণে আমি যাব না। কিন্তু এখানকার একটা বড় অস্ত্র এই 5ই অগাস্টে ব্যবহার করা হয়েছে, এটা জেনে রাখা ভালো। কেমন? ওই অস্ত্র চালানটা কিভাবে স্টপ করা হয়েছিল মিয়ানমার থেকে, মিয়ানমারের যে এই যে রাখাইনের যারা আছে তাদের কারা কারা সেখানে জড়িত ছিল, মোটামুটি আমার একটা সিনোপসিস আমার কাছে আছে। আচ্ছা, কিন্তু আমি যে প্রসঙ্গটাতে এই সোর্সের কথাটা আপনাকে আমি বললাম, জেলেনস্কিকে এইভাবে ভরা রাস্তাতে অপমান করবার পর ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পরিষ্কারভাবে ইউক্রেনের সাথে দাঁড়িয়ে গেছে।
জি।
অর্থাৎ এইটা পরিষ্কার যে আমেরিকান এই নীতির সাথে ইউরোপিয়ান ইউনিয়ন নাই, এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইউক্রেনের ঘাড়ে ভর দিয়ে একটা যুদ্ধ লাগাতে চায়।
নাই।
এই গোষ্ঠীটাই, এই সেম গোষ্ঠীটাই একটা স্ট্র্যাটেজিক্যাল কারণে ইন্ডিয়ার যে স্ট্যান্ডটা ছিল বা রাশিয়ার যে স্ট্যান্ডটা ছিল bangladesh এর ব্যাপারে, এই দুটা স্ট্যান্ড তারা অপোজ করেছিল। এই কারণে অপোজ করেছিল যে bangladesh সরকার একটা মানে এই ইউক্রেন যুদ্ধ বা এগুলো নিয়ে bangladesh সরকারেরও একটা ভূমিকা ছিল। তারা আসলে যুদ্ধ না, যদিও bangladesh Sarkar is not a part of war, ওইখানে সিগনিফিকেন্ট কোনো ভূমিকার জায়গাতে না, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কোনো না কোনো কারণে গভর্নমেন্ট পরিবর্তনের জন্য মেকানিজম শুরু করে দিয়েছিল। এবং তাদের একটা বড় রকমের শত্রু, মানে যাদেরকে অপছন্দ করে, টার্কি, এই টার্কিকেও তারা এই লিগে নিয়েছিল এই ঘটনাতে।
এবং Turkey was a part of a plan, টার্কির part of a plan. এবং এই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভালো সম্পর্কের কারণে সাম্প্রতিক সময় আপনি দুইটা ঘটনা আপনার সামনে আপনি দেখেছেন। একটা হচ্ছে যেটা ইউনূসের পক্ষে গেছে, একটা হচ্ছে ভলকার টুর্ককে দিয়ে একটা ফরমাইশি রিপোর্ট লেখানো, আরেকটা হচ্ছে অ্যান্টোনিও, নাম কি, লাস্ট নেম কি, গুন্টারেস মনে হয় নাকি,
Antonio Guterres.
Guterres, Antonio Guterres.
Antonio Guterres. হুম।
এই গুতারেসকে তারা বাংলাদেশে এনেছে। এই ভ্রমণটার লক্ষ্য ছিল যে বাংলাদেশের সিচুয়েশন স্টেবল আছে, জাতিসংঘ বাংলাদেশে এসেছে, ফলে সরকার এক ধরনের বৈধতা পেয়েছে, এই সরকার is okay, রোহিঙ্গাদের ব্যাপারে খুবই ভালো পদক্ষেপ নেওয়া হচ্ছে। এইটা একটা, আমি যে বারবার বলেছি লামিয়া মোর্শেদ একটা টানা চেষ্টা করে নানান ধরনের যোগাযোগের মাধ্যমে এইটা আনতে সক্ষম হয়েছে এবং এই ভ্রমণটা তাকে একটা লিগ্যালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সে শক্তিশালী আছে অনেকটা আমেরিকাকে দেখিয়ে দেওয়ার জন্য। বুঝতে পারছেন? এটা আমেরিকার প্রতি।
হুম, হুম, হুম।
এই যে আমি এগুলো কথাবার্তা বলছি না, অনেকে আমাদের যারা নেতাকর্মীরা আছে বা আমাদের যারা সমর্থকরা আছে তারা কিন্তু উন্মুখ হয়ে আছে আমি কখন বলবো যে প্রধানমন্ত্রী কবে দেশে ঢুকবে, তিনি কয় তারিখে দেশে ঢুকবে, মানে ওনারা আসলে কথা শুনতে চান।
<chuckles> আহ!
একেবারে আমি যদি বলি যে ভাই ঈদের পরে এত তারিখে ঢুকবে, ওনারা এটা শুনতে চান।
হুম।
কিন্তু আমি তাদেরকে আন্ডারএস্টিমেট করি না, আমি এটাও মনে করি যে যারা আমাদের নেতাকর্মীরা আছে, জয় বাংলা, জয় বাংলা নেতাকর্মী, বাংলাদেশের মুক্ত বুদ্ধির কিন্তু বিভিন্ন ভাগ আছে। একটা হচ্ছে সরাসরি আওয়ামীলীগ রাজনীতি করে, আওয়ামী লীগের কর্মী, এরকম একটা অংশ আছে।
হুম, হুম, হুম।
আরেকটা অংশ আছে মুক্তিযুদ্ধ মুক্তিবুদ্ধির, তারা যে not necessarily আওয়ামীলীগকে সবসময় মানে সাপোর্ট দিয়েছে এরকম না, কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষে। আর আরেকটা অংশ আছে যে যারা লাল বাহিনী হয়েছিল, এখন আবার ঠিক জায়গাতে ইতিহাসের সঠিক রাস্তাতে চলে এসেছে।
Yes, yes. Back to হুম।
তো সবাই এটা আমার কাছে চায়, কিন্তু তাদের একটা বোঝার ব্যাপার আছে। আমি একটু হিন্টস দিই, তাহলে অনেকে বুঝবে। ধরা যাক ইসমাইল ভাইকে আমি কানাডা চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান বানাবো, আমার সেই ক্ষমতা আছে, ঠিক আছে? এখন আমি চাইলে যেটা করতে পারি সেটা হচ্ছে এমন, এই চেম্বার অফ কমার্সের অমুক ওইটা, এই ওরে ইলেকশনে ওরে এতগুলা ভোট, মানে আমি কিন্তু এই র পদ্ধতিতে এই কাজটা করতে পারি। কিন্তু আমি যেহেতু একজন পরিচিত মানুষ, আমার সমাজে একটা অবস্থান আছে, এটা একটা রেকর্ডে থেকে যাবে। ফলে আমি যেটা করেছি, আমি খন্দকার ইসমাইল ভাইয়ের আশেপাশের অনেকগুলো এলাকা রেকি করে আমি একটা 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 করে ওই জায়গাগুলো এমন ভাবে করেছি যেন অ্যাপারেন্টলি পুরো ব্যাপারটা যে উনি ওই জায়গাতেই বসবেন, কিন্তু সবকিছু ঠিক থাকে।
ফর্মালি হয়েছে।
তো এই যে জঙ্গিবাদ বাংলাদেশে মাথাচাড়া দিয়েছে, যারা জঙ্গিবাদ বিরোধী রাষ্ট্ররা আছে বিভিন্ন দেশে সারা পৃথিবীর, তারা এটা বুঝতে পেরেছে যে ওই যে হিরোশিমাতে বোমা ফেলানোর পরে এটা আমরা কি করলাম, তো দেখা যাচ্ছে যে একবারে ভয়ঙ্কর জায়গাতে এই দেশকে, এবং এখানে অনেকগুলো দেশ এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যেই দেশের সাথে আবার ইন্টাররিলেটেড ভাবে পশ্চিমাদের যথেষ্ট শক্তির ব্যাপার স্যাপার আছে, তাদের ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। ফলে আমি কি তাহলে এটা বোঝানোর চেষ্টা করলাম যে মাননীয় প্রধানমন্ত্রীকে এইভাবে দেশে আনা বা এইভাবে আবার bangladesh আওয়ামীলীগ, না, ব্যাপারটা হচ্ছে খুবই ন্যাচারাল ওয়েতেই হবে, কিন্তু সাধারণ মানুষ যেভাবে ভাবে কাজটা ওইভাবে হয় না। আসলে পরিষ্কারভাবে আমেরিকার তুলসী গ্যাবার্ড যা বলার বলে দিয়েছে। আপনি bangladesh এর ইতিহাসে যেই রাষ্ট্রটিকে তলাবিহীন ঝুড়ি বলেছিল কিসিঞ্জার, আজকে তাদের প্রধান একজন নিরাপত্তার প্রধান, গোয়েন্দা প্রধান, তিনি আজকে এসে ইন্টারভিউর ভিতরে একটা বড় অংশ bangladesh কে নিয়ে বলছেন, এবং তিনি যা বলেছেন এটা হচ্ছে এমন যে bangladesh জঙ্গিবাদের দিকে প্রবলভাবে ধাবিত হয়েছে। আর কিছু যারা বুদ্ধিমান তারা বুঝে ফেলবে আমেরিকার অবস্থানটা কি। এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ আমেরিকার ট্রাম্পের সাথে, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের একটা বড় ধরনের ক্ল্যাশ আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এই ঘাটতারামি আচরণটা করবে এবং ইউনূসেরও একটা বড় হয়তোবা মানে সে শক্তি এখান থেকে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু ইভেনচুয়ালি সোভিয়েত, তারপরে ইন্দো অ্যান্ড মার্কিন, এই তিনটা শক্তি কিন্তু এখন খুবই একসাথে একসাথে একই বলয়ে আছে। অর্থাৎ তারা নীতিগতভাবে একটা জিনিস নিশ্চিত হয়েছে যে এই যে bangladesh এর জঙ্গি সরকারটা আছে, এইটা একটা ভয়ঙ্কর বিস্ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে। এইটা রিমুভ করার মানে কি এইটা যে bangladesh আওয়ামীলীগকে এসে এখানে বলবে যে bangladesh আওয়ামীলীগ এখানে থাকবে? No, it's not like that. তারা bangladesh এ একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে যেতে চাচ্ছে। গণতান্ত্রিক প্রক্রিয়া মানে যেই গত 7-8 মাসে যে প্রক্রিয়াটা একটা ফেসিস্ট, একটা সেনাবাহিনী ব্যাক্ট, একটা ভয়ঙ্কর জঙ্গি দলের উত্থান হয়েছে, যারা ইলেকশন চায় না, যারা সমস্ত কিছু দাবিয়ে রাখতে চায়, এদের ব্যাপারে এই তিনটা শক্তি, তিনটা পরাশক্তি নিশ্চিত এবং জাল কিন্তু ক্রমাগতভাবে বোনা হচ্ছে। এই জন্য যখন সবাই অনেক অস্থির হয়ে যায় এবং আমাকে প্রশ্ন করে যে ভাই কোনো ভালো খবর আছে কিনা, কি হবে না হবে, আমি জিনিসটা বোঝার চেষ্টা করি যে স্মুথলি অনেকগুলো কাজ অনেক রাষ্ট্র চিন্তা ভাবনা করছে। bangladesh এন্ড অফ the ডেতে কাগজে কলমে সার্বভৌম রাষ্ট্রই, তার জনগণ সিদ্ধান্ত নেবে এবং জনগণ যাতে সিদ্ধান্ত নিতে পারে এবং এইভাবে কয়েকটা গুন্ডা মাস্তান পরিবেষ্টিত হয়ে bangladesh যাতে না চলতে পারে, অনেকগুলো রাষ্ট্র এটা নিয়ে কাজ করছে। ফলে আমরা প্রশ্নে ফেরত যাই, তুলসী গ্যাবার্ড যা বলেছে এইটার ভেতরে আপনি লিটারেলি দেখার থেকেও আপনি ইঙ্গিতগুলো লক্ষ্য করবেন। অর্থাৎ bangladesh কি এটা উনি বলে দিয়েছেন অলরেডি। এবং bangladesh এর ব্যাপারে যারা যারা চিন্তা করছে তাদেরকেও আপনি দেখতে পেয়েছেন 16ই মার্চ, 17ই মার্চের যে বৈঠকগুলো হয়েছে সেখানে। bangladesh এর তরফ থেকে যেই প্রতিবাদটা গেছে এই দখলদার বাহিনী থেকে, সেটা শেয়ার দিয়েছে কে?
প্রতিবাদ জানানো হয়েছে। জি।
France embassy.
আচ্ছা।
France embassy Bangladesh সরকারের একটা রিজয়েন্ডার শেয়ার দিবে এই কেরানি শফিকের বা ইউনূসের, এটা আমার কাছে অবিশ্বাস্য, এটা আনপ্রেসিডেন্টেড একটা ঘটনা। অন্তত পক্ষে আমার এই বয়সে এসে bangladesh কেন্দ্রিক ডিপ্লোম্যাসি আমি এখন পর্যন্ত যা দেখেছি, এইটা আমার কাছে খুবই আনপ্রেসিডেন্টেড। যেইটা আমি লক্ষ্য করতাম পিটার হাস থাকাকালীন সময় তারা এটা করত। আপনি মানে অপরাধী তার পায়ের চিহ্ন ফেলে যায়, এই ঘটনাটা না ঘটালে কিন্তু আপনি অনেক কিছু যোগ বিয়োগ করতে আপনার একটু কঠিন হতো। ফলে আমি আমার কথার সামারিটা হচ্ছে এমন যে মার্কিনীরা এই সরকার থাকবে না, এই ইউনূস গভর্নমেন্ট থাকবে না, একে উপড়ে ফেলা হবে।
এটা পরিষ্কার।
এবং ইউনূসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে, ও কোথায় কি করেছে না করেছে, এগুলো আস্তে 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 আস্তে, শোনেন, পতন যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে। কারণ তারা যা করেছে 5ই অগস্ট পর থেকে এখন পর্যন্ত, সেটা ভয়ঙ্কর। আপনি জানেন যে যে ডিপ্লোম্যাটটার সাথে আমি এই যে সেন্ট্রাল লন্ডনের মিটিংটার কথা বলেছি, উনার কিন্তু bangladesh এর, ধরেন bangladesh এ কি হলো না হলো সেটা তাদের অন্য জায়গাতে কনসার্নের ব্যাপার, মৌলবাদের দিক থেকে ইন্টারেস্টের জায়গা, কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি অ্যাটাক করা, মুক্তিযুদ্ধকে অ্যাটাক করা, এগুলো ওনার আসার কথা ছিল না। কিন্তু আমি তাকে দেখলাম যে that man was so sorry এগুলো দেখে। সে বলেছে যে এই বাড়িতে আমি নিজে গেছি, এই বাড়িতে আমার সিগনেচারও আছে ওই খাতার মধ্যে। এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার যে তোমাদের দেশে বলে যে পলিটিক্যাল ক্ল্যাশ হতে পারে, পলিটিক্যাল ক্ল্যাশ হবে, কিন্তু তোমাদের দেশে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, মানে একটা অংশ এই ইতিহাসকেও রেসপেক্ট করে না, তারা কাউকেই রেসপেক্ট করে না, অর্থাৎ তাদের অনুসরণীয় কোনো ব্যক্তিত্ব নাই, এই জন্য তারা আইডেন্টিটি লেস, আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে। আমি একটা লম্বা আলোচনা করেছি, আমার ধারণা যারা বোঝার তারা বুঝবে। এক ভদ্রলোক আপনার লিখেছেন জর্জ সরোস সবকিছু করছে,
হুম, হুম, হুম।
He is right. যে ভদ্রলোক লিখছেন তাহাজুল ইসলাম, তিনি সঠিক কথা লিখেছে।
হুম, হুম।
জর্জ সরোসের ছেলে এই যে অ্যালেক্স সরোস, এই লোকটি একটা হিউজ পরিমাণ ফান্ডিং এখানে করেছে। এখানে মাথায় রাখতে হবে একক ব্যক্তি এখানে জড়িত না। এবং আমার সোর্স আমাকে পরিষ্কারভাবে একটা কথা বলেছে, সেটা হচ্ছে 2023 সালের এপ্রিলের পরে মাহফুজ, আসিফ, নাহিদ এই তিনজন দোহাতে যায়, দোহা থেকে তারা মুভ করে হচ্ছে পাকিস্তানের করাচিতে। এবং আমাকে আরেকটা তথ্য দিয়েছে যেটা আমি ফার্দার এনকোয়ারি করছি বলে আসলে আমি এটা নিয়ে লেখালেখি করিনি। তার দাবি মতে আজমি যে আছে, এই যে গোলাম আজমের ছেলে আজমি, আজমি কিন্তু পুরোটা সময় যে বলা হচ্ছে যে সে বন্দী ছিল, এইটা উনি আমার কাছে ডিনাই করেন। উনি বলেছেন no, it's not true. Azmi একটা লম্বা সময় বাইরে ছিল, একটা সময় সে করাচিতে ছিল। তার কিছু আমাকে শেষ কিছু সোর্স, সে কিছু ইনফরমেশন দিয়েছে, আমি এটা ভেরিফাই করছি, ওইটা নিয়ে আমি কথাবার্তা এখন বলবো না। তো আমি এখন যতটুকু বলেছি ধরে নিতে হবে এটা একটা ইনফরমেশনই, আমি ফর্মালি কিছু বলিনি। কিন্তু একটা জিনিস
বাবা, এখানে আমি একটা কথা বলি শুধু আজমি সম্পর্কে, ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে যে কর্নেল হাসিন আছেন, তিনি বলেছেন যে ওই যে আয়নাঘর যখন উদ্বোধন হলো, তখন তিনি হাসিন সাহেব বলেছেন যে আজমি সাহেব তো বিরিয়ানি খেয়েছেন বা কিছু একটা খেয়েছেন, উনি সবসময় সবসময় উনি এসি রুমে ছিলেন, এসি রুমে ছিলেন।
বলছে নাকি?
এইটা কিভাবে হলো?
আচ্ছা,
তার মানে ঘটনা একটু জটিল সম্ভবত। আজমি সাহেব বিরিয়ানি খেয়েছেন, কাচ্চি খেয়েছেন বা কিছু একটা, মাঝে মধ্যেই কাচ্চি খেতেন আর এসি রুমে তিনি ছিলেন। তিনি আয়নাঘরের কি বুঝবেন?
এইটা নিশ্চিত থাকা যেতে পারে যে তার যে এই কান্না, তার যে ফেক কান্না, এগুলো কোনোটাই সত্যি না। আর হাসিনের ব্যাপারেও আসছি আমি, হাসিনের ব্যাপারেও আসলে দর্শকদের একটু জানা প্রয়োজন। বাট তার আগে এইটা ক্লিয়ার করে নেওয়া উচিত যে এই জায়গাটাতে, এবং এই যে আমরা শুনেছি যে এলজিবিটি যারা আছে, এলজিবিটি তাদেরকে নানানভাবে ফান্ডিং করা হয়েছে। দেখুন, মানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগের শাসন আমলে মুক্তবুদ্ধি, মুক্তিযুদ্ধ, প্রগতিশীলতার একটা চর্চা ছিল। আমি ব্যক্তিগতভাবে সবসময় মনে করতাম যে একজন ট্রান্সজেন্ডার বলেন, একজন ভিন্ন সেক্সুয়াল ওরিয়েন্টেশনের ব্যক্তি বলেন না কেন, এগুলাকে আমি ব্যক্তিগতভাবে একটু দেখার চেষ্টা করতাম এইভাবে, মানবিকভাবে, যে স্বাভাবিক, আমরা যদিও ওইটাও স্বাভাবিক, একজন মানুষ যদি মানে ভিন্ন সেক্সুয়াল ওরিয়েন্টেশনের হয়, পশ্চিমা দেশে ওইটাই স্বাভাবিক, আমরাই বরঞ্চ ওটাকে অস্বাভাবিক মনে করি। আমি দেখার চেষ্টা করতাম পশ্চিমের চোখ দিয়ে, এবং এই যে হোচিমিন ইসলাম নামটা নিতেই হয়, এদেরকে এরা নানান সময় যখন বিপদ আপদে পড়তো, এদেরকে যখন মোল্লারা নানান রকমের কথাবার্তা বলতো, আমার তখন খারাপ লাগতো।
হুম।
আমার কাছে মনে হচ্ছে যে না, এদেরও এইভাবে তাদের উপরে অ্যাটাক, এগুলো অনুচিত। এই মানুষগুলো ভাবা যায় টাকা খেয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছিল। এবং এই যে আসিফ মাহতাব উৎস নামে যে ছেলেটার কথা আপনি প্রায় শোনেন, যে আপনার ট্রান্সজেন্ডার শরীফ শরীফা নিয়ে কথাবার্তা বলছে, ও ওদের পেরোলে ছিল, এটা আপনি জানেন?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। না, এটা জানেন না।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, মানে মানে গোয়েন্দা জালটা একটা বড় একটা ব্যাপার, যে এত হাত ঘুরে অনেককে দিয়ে কাজ করানো হয় যে ও যে আসলে কার জালে হয়ে কাজ করছে, একটা সময় সে মনে করবে যে আমি মনে হয় সঠিক কাজটাই করছি। ধরা যাক উৎস এই ব্যাপারটা নিয়ে কেন সরব হলো, সে চিন্তা করছে যে আমি ইসলামের পক্ষে বলছি, এই করছি সেই করছি, তো তাকে তো উস্কে দেওয়ার লোক আছে, এই যে সে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম নানান ভাবে করেছে, এগুলোর তো লোক আছে, তাকে প্রমোট করার লোক আছে। তাকে যারা এসে ওই খোঁচাচ্ছে যে আপনি একটু বলেন, আপনি একটু বলেন, তারা কার হয়ে কাজ করে, আবার তাদেরকে যে খোঁচাচ্ছে তারা কার হয়ে কাজ করে। ফলে এটা একটা লম্বা লেয়ার আছে। এবং <laughs> আসলে হয় কি, ওই যখন একটু বেশি মানুষ জেনে যায় বা অনেক কিছু সম্মুখীন হয়, তখন এমন একটা অবস্থা হয় কোনটা ছেড়ে কোনটা বলবো, এবং তখন এই পৃথিবীটাকে এমন ভাবে দেখার অবস্থা তৈরি হয় যে আসলে যা দেখি তাই বুঝি, মনে হয় যে এটা অমুক করাচ্ছে তমুক করাচ্ছে। আমার লাইফে আমি এমন সব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি গত 7-8 মাস ধরে, যে এখন যদি ফেসবুকে আপনি হিরো আলম বারবার ফিরে আসছে বা জায়েদ খানকে বারবার দেখানো হচ্ছে, এই দুজন কেন বারবার ফিরে এই স্ক্রিন দখল করছে, এই যে বারবার আমাদের নিউজ ফিডে ওরা দুজন আসছে, কেন আসছে, এইটাও ভাবার একটা ব্যাপার। বিশ্বাস করেন, ফেসবুক জানে কোন দেশে কাকে কখন কোনটা নিয়ে ব্যস্ত রাখতে হবে, ইউটিউব জানে কোনটা কখন কাকে ট্রেন্ডিং করতে হবে। এগুলো প্রত্যেকটা জিনিস একটা গভীর ক্ষমতাশালী লোকদের একটা হাতের অংশ। বিশ্বাস করেন ইসমাইল ভাই, আমার এই আজকের বক্তব্যটা অনেকের কাছে ডিফারেন্ট লাগতে পারে, মনে হতে পারে, অনেকে আমার যেহেতু আমাকে মনে করে যে নিঝুম ভাই আসলে ফালতু কথা বলার লোক না, উনি বুঝেই কথা বলে, এটা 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 আমার শত্রুরাও মনে করে। ফলে আমি যে কথাগুলো বলছি আমি তো বুঝে বলছি।